হ্যালো ভাই বাদাররা, কেমন আছেন? সবাই ভালো আছেন তো? দেখুন আমরা ছোটো মোটো একটা অনুষ্ঠান করতেছি, সবাই মিলে হ্যাপি নিউ ইয়ারটা পালন করতেছি। আসলে আমাদের এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সেই কারণে দেখলাম হ্যাপি নিউ ইয়ারের সাথে আমাদের এই সেলিব্রিটিটা করব। অনেক বড় করে করার ইচ্ছা ছিল ভাই, আসলে করতে পারলাম না, তাই ছোটো মোটো একটা অনুষ্ঠান করলাম। দেখেন আপনারা সবাই মিলে আমরা কেক খাচ্ছি। আসলে দেশে অনেক বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, তিন দিন শোক দিবস, তার মধ্যে একটা ছোট বড় অনুষ্ঠান করতেছি ভাই, মনে কিছু নেবেন না। আসলে যে ব্যক্তি আমাদের মাঝে থেকে হারিয়ে গেল, বাংলাদেশ জাতীয়বাদী বিএনপির দল, তিনবার সাবেক প্রধানমন্ত্রী ছিল, ব্যক্তিটা অনেক ভালো ছিল, সে আজ আমাদের মাঝে থেকে হারিয়ে গেল। তাই আমরা তার জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আসলে তার শোক দিবস চলতেছে তিন দিন ধরা, তাই আমরা বড় সড়ো কোনো অনুষ্ঠান করতে পারলাম না, তাই ছোট্ট মোট্ট করে একটা অনুষ্ঠান করলাম, মনে কিছু নেবেন না ভাই। আর আমাদের এক লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে ভাই শুধু আপনাদের ভালোবাসাই। আপনারা আমাদের পাশে ছিলেন, পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের যেন বিনোদন দিতে পারি। সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন আগের মতন। আর দেখুন আমরা কেকটা সবাইকে দিচ্ছি। আরে কেক, সেই স্বাদ ভাই কেকটা। সবাই মিলে কেক খাওয়ার জন্য কত পারাপারি করছে দেখছেন। সবাই এনজয় করুন। আর আমাদের চাপা সার্কেল বিনোদনের সদস্যগুলো দেখুন কিরম খাই খাই করতেছে, মানে কোনোদিন কেক খাই নাই, দেখুন না কি মজা। আর একটা কারণে আইডির একটু সমস্যা ছিল, সেই কারণে এতদিন ভিডিও দিতে পারি নাই, লাইভ করতে পারি নাই ভাই। আবার আসবো নিয়মিত, সবাই দোয়া করবেন, কন্টিনিউ যেন চালাতে পারি। দেখুন আমাদের ভাতিজা সেই খুশি কেক খাওয়ার জন্য। দেখুন আমরা সবাই কেকটা ভাগ করতেছি, সবাই মিলে দিলে খাবো। কেক কয় পিস হলো এটা গুনতেছি। আসলে সবাই মিলেমিশে কাজ করলে ভাই মজা অন্যরকম, সবাই আনন্দ থাকে, খুশি থাকে। আশা করি এইভাবে যেন থাকতে পারি। খুব এনজয় করতেছে সবাই। দেখুন সবাই মিলে আমরা কেক খাচ্ছি ভাই, বারবার করতেছে কে কোনটা খাবে ওটা নিয়ে একটা ই করতেছে, যে কে কোনটা খাবে এটা নিয়ে সবাই একটা ই করতেছে।
উইও ইনতে নিব, উইও ইনতে নিব, তো ব্যাগ ঠিক যদি আমি গোলাপ ফুল দিতে নিব।
আমাকে দাও তো আর মানে এই
দেও এক মিনিট, গোলাপ পানি দিয়ে দিয়ে দাও।
তুই তুই ওর মাছ নেওয়া না, মাছ নেওয়া হলো আমি নেওয়া করে দাও, তুমি ওর নাও, আমাকে।
কেকটা সবাইকে ভাগ করে দিচ্ছে আমার ছোট ভাই, হাতে হাতে সবাইকে কেক দিচ্ছে, দেখতে থাকুন ভাই। সবাই কেক খাচ্ছে আর কি পারাপারি করছে দেখেন, সবাই একটু অন্যরকম আনন্দ করতেছে। যাক সবাই জানে এইভাবে আনন্দ করতে পারে, আপনারা দোয়া করবেন। দেখুন সবাই কিভাবে আনন্দ করতেছে আর কেক খাচ্ছে। আর কি বলবো ভাই, কনকনা শীতের মধ্যে সবাই রাত বারোটার সময় কেক খাচ্ছে, কেউ শীত শীত মনে করতেছে না। দেখুন আসলে ভাই আনন্দটাই সবার কাছে বেটার, সেই জন্য কেউ শীত মনে করতেছে না।
আনন্দই সবার কাছে বড়। আর আমরা এর সাথে আর একটা আয়োজন করছি ভাই। দেখুন আমরা সবাই আমরা একটা ছোট্ট মোটো একটা খাওয়ার আয়োজন করছি। যাই হোক, রান্না বান্না আমরা নিজেরাই করতেছি, সবাই মিলে একটু একসাথে খাবো। আমরা মোরগ পোলাও খাচ্ছি ভাই, আর হ্যাপি নিউ ইয়ারটা ছোট্ট মোটো করে পালন করতেছি। আসলে এর মধ্যে আসলে এগুলা করা উচিত না, যেহেতু শোক দিবস চলতেছে সেই কারণে। তাই ভাই তাই কোনো বড় সড়ো অনুষ্ঠান না করে ভাই ছোট্ট মোটো একটা অনুষ্ঠান করছি।
ওরা গোলাপ নুন গোলাপ নুন
আল্লাহ, আমি
আপনারা আমাদের পাশে থাকবেন, আশা করি সামনে অনেক বড় করে একটা অনুষ্ঠান করব। আর দেখুন আমাদের চাপা সার্কেল বিনোদনের সদস্যরা রাঁধতেছে, আর দেখেন কি চাপা মারা মারতেছে ভাই। এদের চাপা শুনলে ভাই আপনারা মাথা হ্যাং হয়ে যাবে।
দেখুন ভাই কি চাবার চাওয়া মারতেছে ভাই।
ঢাকা গেছিলাম।
ভাগ্নাক নিয়ে গেছিলাম ঢাকা, ভাগ্নাক বুঝছাও।
মোরগ পোলাও আমার ভাই না খাইলাম, আমার আমি ওরা বুঝাইলাম যে ওইলে।
আমি খাইবার পারি না, আমার বিনিময়ে মনে করো যে।
মোরগ পোলা ভাই সেই সুগন্ধ, খাইতে যে কিরকম মজা হবে ভাই, অনেক সুন্দর। সবাই দেখুন আর এনজয় করুন। আর আমরা খাচ্ছি ভাই, আপনারা মনে কিছু নিয়েন না, সবাই আমাদের পাশে থাকেন। আশা করি আমাদের পাশে থাকবেনই আগের মতন। আর কন্টিনিউ আমরা আবার ভিডিও দেবো আগের মতন, সবাই নিয়মিত সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।